বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সভ্য ও ধনী দেশ। এখানে ভাইরাল হওয়া মানে অশিক্ষিত আর বেহুদা জনপ্রিয়তা, জ্ঞান, মেধা বা শ্রম নয়, এটাকেই সফলতা মনে করে মাথা মোটারা। এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়, এদিকে অ্যাসিস্ট্যান্টের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে বাচ্চারা স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যায়, ক্লাস ক্যাপ্টেনের দৌড়ে নয়, এলাকার পাতি নেতা হতে চায়। এখানে স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন তেজপাতা বানিয়ে দেওয়া হবে। এখানে পয়সা ধার নিয়ে ভুলে যাওয়া এটা সবার অন্যতম একটি গুণ। আপনার কাছ থেকেও যদি কেউ পয়সা ধার নিয়ে থাকে তাহলে ভুলে যান আপনি তার কাছ থেকে টাকা পাবেন। এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জানু, মানু, সোনা, জান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয়, আর বিয়ে করে 40 বছর পার হয়ে গেলে। এখানে দুজন গরিব মিলে আরো 5 থেকে 7 জন গরিবের জন্ম দেয়। এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না, ভাবে কি লাভ, নিজের বেলা আসলে পরে বলে ভালো মানুষের অভাব। তবে ঠিকই দূর থেকে চেয়ে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। এখানে সবাই লোভী আর খাই খাই স্বভাবের মানুষের বসবাস। যাকেই বিশ্বাস করে সামনে এগোতে সাপোর্ট করবেন, দুদিন পরে তার থেকেই পাবেন কারাপশনের আভাস। এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনায় সবাই সারাদিন ব্যস্ত থাকে। এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না। এখানে শিক্ষিত মানুষ সম্মান পায় না। এখানে টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই। এখানের মানুষ এক একজন নিজেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে করে। এখানে ভিক্ষুকদের রমরমা ব্যবসা চলে। এখানে সবাই বড় হতে চায়, কেউ মানুষ হতে চায় না। এখানে মানুষের কথায় নেই সহানুভূতির গন্ধ। এখানকার মানুষ নিজে বাস থেকে নামতে চায় নিজের বাসার সামনেই, কিন্তু অন্য কেউ নামলে বলবে বাস কি ভাড়া দিয়ে কিনে ফেলেছে নাকি, বাস স্টপ ছাড়া থামবে কেন? এখানকার মানুষ নিজেই ঠিকই নো পার্কিং প্লেসে বাইক, প্রাইভেট কার পার্ক করে রাখবে, কিন্তু অন্য কেউ করলেই বলতে থাকবে আহারে দেশের জনগণ রসাতলে চলে গেছে। নিজের ছেলে মেয়ে দোষ করলে সেই দোষ একদমই চোখে পড়ে না, কিন্তু অন্যের ছেলে মেয়ে দোষ না করলেও তাদের নামে কিভাবে বানিয়ে বানিয়ে কথা রটাতে হয়, এটা একমাত্র বাঙালি ভালো জানে। এখানকার মানুষ 100 টাকা স্কুলের বেতন দিতে চায় না, কিন্তু একই স্কুলের টিচারের কাছে তার বাচ্চা যখন প্রাইভেট পড়ে 1000 টাকা বেতন দিতেও কার্পণ্য করে না। এখানে কেউ একবার পয়সাওয়ালা হলে সে সুইজারল্যান্ডে ব্যাংক অ্যাকাউন্ট খোলে এবং অবৈধভাবে দেশের টাকা নিয়ে সেখানে জমা রাখে। এখানের পয়সাওয়ালারা চিকিৎসা করাতে থাইল্যান্ড আর সিঙ্গাপুরে পাড়ি জমায়, আর শপিং করে থাইল্যান্ড, দুবাই কিংবা প্যারিস থেকে। এখানকার পয়সাওয়ালা বাবা মায়ের ছেলে মেয়েরা পড়াশোনা করতে ইউরোপ, আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে পাড়ি জমায়, আর পড়াশোনা শেষে দেশে ফেরত না এসে সেখানেই থেকে যায়। যখন জীবনের শেষ প্রান্তে মৃত্যু ঘনিয়ে আসে তখন বাংলাদেশের কথা মনে পড়ে আর বাংলাদেশে ফেরত আসে, কিন্তু তখন আর এই মানুষগুলোর দেশকে দেওয়ার মতো কিছুই থাকে না।
এখানকার মানুষ বাজারে গিয়ে কোনো প্রোডাক্টের বেশি দাম দেখলে বলে, আহা, এত বেশি দাম কেন? আবার সেই একই প্রোডাক্ট যদি কিছুটা ডিসকাউন্ট বা কম দামে বিক্রি করা হয়, তখন তারাই বলবে নিশ্চয়ই এটা খারাপ প্রোডাক্ট, না হলে এত কম দামে বিক্রি করছে কিভাবে? এখানকার মানুষ ভাজা পোড়া তেল চর্বি খেয়ে গ্যাস্ট্রিক বানাবে, আবার সেই গ্যাস্ট্রিক কমানোর জন্যই ঔষধ খাবে। এখানে টাকার জোরেই হয় তাল গাছটা আপনার, অবহেলায় পড়ে থাকে, খোঁজ খবর রাখে না বাপমার। এখানে শ্রমের মূল্য নেই, চাষ হয় প্রতিনিয়ত হিংসা বিদ্বেষ। মনে হয় আগেই ভালো ছিলাম, এখন ভালোর দিন শেষ।